আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে আবার একটি গাড়ি নিয়ে। যারা ফ্যামিলি ইউজারের জন্য ছোট গাড়ি খুঁজছিলেন তাদের জন্য খুবই সুন্দর একটি গাড়ি, টয়োটা রেক টেস্ট, মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, পাল কালার।
এগারো ষোলো, পাল কালার।
আর গাড়িটি সম্পূর্ণ তেলের একটি গাড়ি। ভিতরের কন্ডিশনটা দেখলে মনে হবে গাড়িটি আজকে কিনে নিয়ে যাবেন। আর এই গাড়িটি পাবেন কোথায়? এইচবি কার সিলেকশন শোরুমে। আর যাদের বাজেট মানে বিশ লাখের নিচে তাদের জন্য আজকের এই গাড়িটি। তো গাড়িটি আমরা সম্পূর্ণ দেখি, আমার সাথে রয়েছে ইসমাইল ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমার এই গাড়িটার যে কন্ডিশন জিয়া ভাই তো বললো, আর গাড়িটার হেডলাইট হেডলাইট দুইটাই গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। গাড়ির গ্রিল গ্রিলটাও অরিজিনাল, নাম্বার প্লেটটা এখন অক্ষত অবস্থায় আছে, দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো গাড়িতে নাই। ইঞ্জিনটা দেখাই ভাই, ইঞ্জিনটা একদম একদম নতুন অবস্থায় আছে। ইঞ্জিনের ভিতরে ইঞ্জিন রুমটা দেখেন একদম নতুন অবস্থায় আছে। পিট প্রুফ কভারটা অরিজিনাল গাড়ির সাথে, স্টিকারগুলো অরিজিনাল অবস্থায় আছে, স্টিকারগুলো সবই অরিজিনাল, জাপানি স্টিকার লাগানো আছে। এটা একদম নতুন অবস্থায়, নতুন নতুনের ফিল পাবেন আর কি, নতুনের ফিল পাবেন। গাড়ি ইউজ করা গাড়ি, ইউজ গাড়ি, glass original, front glass original, সব স্টিকার জাপানি স্টিকারগুলো আছে। নিকেল ভিট, নিকেল ভিট এবং টায়ার রিমের যেই কন্ডিশন, আপনি ছয় থেকে আট মাস গাড়ি অনায়াসে চালাতে পারবেন। রিমগুলো গাড়ির সাথে অরিজিনাল জাপান থেকে আসছে। গাড়ির ভিতরটা দেখাই, ভিতরে ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, একটা বারো ইঞ্চি মনিটর লাগানো আছে, দশ ইঞ্চি মনিটর, বারো ইঞ্চি না সরি দশ ইঞ্চি মনিটর লাগানো আছে গাড়িতে। এবং fabric fabric seat seat original original অবস্থা আছে, সিট কভার লাগানো হয় নাই গাড়িতে এখনো। সিলিংটা কতটুকু ফ্রেশ দেখেন, অনেক ফ্রেশ, সিলিংটা একদম সুপার ফ্রেশ সিলিং, সিলিংটা সুপার ফ্রেশ অবস্থায় আছে। এবং গাড়ির এটাও কিন্তু আপনার পাঁচজন বসা যাবে অনায়াসে, সামনে দুইজন পিছনে তিনজন, পিছনে হিউজ পরিমাণে জায়গা আছে, আমরা একটু বের হয়ে আসেন, আমরা পিছনে দেখাই। এবং গাড়িটা একদম ফ্রেশ অবস্থা আছে, ফ্রেশ আনটাচ ফ্রেশ অবস্থায় আছে। আপনি চাইলে নিবেন আর চালাবেন, জাস্ট আপনারা নিবেন আর চালাবেন, গাড়িটা যে অবস্থায় আছে। ব্যাকলাইটগুলো অরিজিনাল গাড়ির সাথে, মডেল স্টিকারটা দেওয়া আছে এখানে, এগারো দুই হাজার এগারোর মডেল। এখানে একটা শো লাইট, এটা ব্যাক গিয়ার দিলে লাইটটা এখানে এখানে জ্বলে। এই মনোগ্রামটাও অরিজিনাল, ব্যাক ওয়াইপার সহকারে অরিজিনাল গ্লাস, অরিজিনাল স্টিকার গ্লাসের প্রত্যেকটা লাইট লাইট অরিজিনাল অবস্থায় আছে, ভিট লাইট সব অরিজিনাল অবস্থায় আছে। টয়োটা মনোগ্রাম সহকারে গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল অবস্থায় আছে। এবং সব গাড়িটা অটো স্টার্ট, চাবিতে স্টার্ট। এখানে এখানে কন্ট্রোলার আছে, আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন চাইলে। ডিভিডিটা কন্ট্রোল করা যায় ওখানে, ওখানে একটু দেখেন ভাই, ওই যে ভলিউম এখান থেকে কন্ট্রোল করা যাচ্ছে, ভলিউম এই যে বাড়তেছে কমতেছে, ক্রুজ কন্ট্রোলার যেটাকে বলে। এটার মাইলেজ হচ্ছে চুয়ান্ন হাজার সাতশো আশি। এটা original, A C, engine, gear super condition অবস্থায় আছে, সুপার ফ্রেশ অবস্থায় আছে। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন এটা কতটুকু ফ্রেশ। যাদের ছোট ফ্যামিলি, যারা ঢাকার ভিতরে ছোট ফ্যামিলি এবং ছোট জায়গা, গাড়ি রাখার স্পেসের সমস্যা, তাদের জন্য এটা একটা সুপার গাড়ি। কারণ আপনার ছোট জায়গা হলে ছোট গলিতে ঢুকতে অনেক সময় বড় গাড়িতে কষ্ট হয়, এটা কিন্তু ছোট গাড়ি, এটা আপনার অনায়াসে যে কোনো রাস্তায় যে কোনো জায়গায় নিতে পারবেন, সমস্যা নাই। এবং আপনার পার্কিং ছোট হলেও চলবে, আপনি গাড়িটা পার্কিং করতে পারবেন। এবং এটা হচ্ছে স্কুল ডিউটির জন্য সবচেয়ে বেস্ট একটা গাড়ি বাচ্চাদের জন্য, এবং ছোট ফ্যামিলি যারা সামনে হাজব্যান্ড ওয়াইফ দুজন এবং একটা বাচ্চা, তাদের জন্য একটা বেস্ট একটা গাড়ি। গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। সাউন্ডটা দেখেন ভাই, সুন্দর একটা সাউন্ড। এটা যদি অ্যাক্সিডেন্ট থাকতো তাহলে এই সাউন্ডটা হতো না কিন্তু, হ্যাঁ, একদম অরিজিনাল অবস্থায় আছে গাড়িটা। আপনারা চাইলে নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে দুই by E Manipuripara, Dhaka, Tejgaon, Dhaka, H B car selection limited. আমার মোবাইল নম্বর হচ্ছে zero one seven zero seven nine two three nine eight seven. আমাদের আপনার হচ্ছে মিরপুর থেকে আসলে আপনার জিয়াউদ্দিনের সিগন্যাল পার হয়ে আপনার খামারবাড়ির দিকে যেতেই হাতিল ফার্নিচারের একটা শোরুম আছে, হাতিল ফার্নিচার যে বিল্ডিংটা, এটার পাশেই আমাদের শোরুম। আপনারা আসবেন এবং ভিজিট করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
তো আমরা শুনলাম, বাট আমরা আবারও বলে দেই, গাড়ির মডেল হচ্ছে দুই হাজার এগারো, পাল কালার, আর গাড়িটির দাম হচ্ছে পনেরো লক্ষ বিশ হাজার টাকা।
রেজিস্ট্রেশন ষোলো,
এটা হলো আস্কিং প্রাইস। যারা আসবেন হয়তো আরেকটু কম হবে। তো আপনার জন্য হবে বেস্ট একটি গাড়ি।
রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন কিন্তু দুই হাজার ষোলো। আর যারা কিনবেন তাদের জন্য বেস্ট একটি গাড়ি।
আসসালামু আলাইকুম।
তো চলে আসবেন এইচবি কার সিলেকশনে। আপনার স্বপ্নটি পূরণ হোক, এটাই হোক আমাদের প্রত্যাশা। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।